সকালে বড় বউ ঘুম থেকে উঠে বলতেছে যে আমার খুব রাজহাঁস খাইতে মন চাইতেছে। তো যেই কথা সেই কাজ, ওকে নিয়ে গেলাম রাজহাঁস কেনার জন্য, ওকে এবং আমার ছোট বউকে। তো তোমরা তো সকলেই বলো আমি নাকি বড় বউয়ের কোনো ইচ্ছাই পূরণ করি না, তবে ওর ইচ্ছাগুলো খুবই সামান্য এবং ও খাইতে খুব পছন্দ করে। তো সকালবেলা যখন বলছে আমি একটুও দেরি করি না, আমি বলছি আচ্ছা ঠিক আছে তোমাকে হাঁস কিনে দেবো, তবে বিকালে হাঁস কিনতে যাইতে হবে, যেহেতু হাটটা বিকালে বসে। তো হাটে যাওয়ার পরে আমরা একটা মাত্র হাঁস পাইছি, যেটা তোমরা ভিডিওতে অলরেডি দেখলা। তো একটা হাঁস পাওয়ার কারণে ওইটা আসলে দাম বেশি চাচ্ছিল, 2500 টাকার উপরে দাম চাচ্ছিল। তো আমরা আসলে পছন্দ হচ্ছে না, কারণ হাঁসটা অনেক ছোট এবং এত দাম হওয়ার কথা না। এই জন্য আমরা বলতেছিলাম যে অন্য কিছু কেনাকাটার থাকলে চলো তোমাদেরকে নিয়ে কেনাকাটা করি। তো ওরা বলতেছে একটু কসমেটিক্স কিনবো। তারপরে নিয়ে গেলাম কসমেটিক্সের দোকানে, এখান থেকে আমরা কিছু কসমেটিক্স কিনলাম। ওরা লিপস্টিক আরও যা যা লাগে ওদের সব কিছু কিনলো। কিনে নেওয়ার পরে ওরা বলতেছে চলো একটু ছাগল হাটিতে যাই, যদি সুন্দর ছাগল পাই তাহলে এমনও হইতে পারে ছাগল কিনা বাড়িতে লালন পালন করতে পারবো, আমরা তো সবসময় বাড়িতেই থাকি। তো ছাগল হাটে যাওয়ার পরে আসলে অল্প ছাগল ওঠার কারণে ভালো লাগে না আর কি আমাদের। তবে বলতেছে চলো তাহলে হাঁস কিনে নিয়ে বাড়িতে যাই। তবে হাটে যাওয়ার পরে দেখলাম যে না, ওই একটা মাত্র হাঁসই উঠছে, আসলে বেশি হাঁস ওঠে নাই। তো আমি যে কি করার, আর ওইটাই বেশি দাম দিয়ে কিনা লাগলো। তবে আমরা 2500 দিয়ে কিনি না, আর একটু কমে কিনছি। তারপর সে হাঁসটা কোলে নিয়ে ছোট বউয়ের সাথে একটু ফাইজলামি করতেছিল, যেটা তোমরা ভিডিওতে অলরেডি দেখছো যে কি পরিমাণ ফাইজলামি করতেছিল। কারণ আমার ছোট বউ খুব ভয় পায় হাঁসকে, কারণ ছোটবেলায় নাকি ওকে হাঁসে মানে কামড় দিছিল আর কি, রাজহাঁসে। এরপর থেকে অনেক ভয় পায়। তো আমি একটু ফাইজলামি করছি এই হাঁসটা নিয়ে, ওকে একটু ভয় দেখাইছি, আমার বড় বউ ভয় দেখাইছে। কিন্তু আমার বড় বউ এত পরিমাণ খুশি হয়েছে, বলতেছে যে অনেক খুশি হইলাম তুমি হাঁসটা কিনা দিলা, কারণ আমি ভাবি নাই যে আসলে বলার সাথে সাথে কিনা দিবা। হাঁসটা কিনা শেষ হইলে আমরা কিছু বাজার সদাই করলাম, যেহেতু হাঁসটা খাওয়া লাগবে এই জন্য আমরা কিছু কাঁচা বাজারও করলাম, প্লাস হচ্ছে মশলা টশলাও কিনলাম, কারণ আসলে হাঁস খাইতে গেলে তো অনেক মশলার প্রয়োজন। এবং দোকানদাররা কিন্তু আমাদেরকে বলে যে ভাই আপনারা দেখি প্রায় সময় মশলা কিনেন, আপনারা মনে হয় প্রচুর পরিমাণ মাংস খান। বললাম যে হ্যাঁ ভাই আমরা অনেক মাংস খাই, তো এই জন্য সবসময় আসলে মশলা কেনার উপরেই থাকা লাগে। তারপরে এখানে এসে আমরা কিছু পেঁয়াজি সিঙ্গারা মানে ভাজা পোড়াও ওরা অনেক পছন্দ করে, ঢাকায় থাকতে খাইতো, তবে গ্রামে আসার পরে ওইরকম ভাজা পোড়া ওরা পছন্দ করে নাই, কারণ গ্রামের ভাজা পোড়া ঢাকার ভাজা পোড়ার মধ্যে একটু মানে স্বাদে কিছুটা তফাৎ আছে। তবে এই দোকানটার ভাজা পোড়াগুলো অনেক মজা ছিল এবং ওই পাশে ওনার ভাইয়ের আরেকটা দোকান আছে, ওই দোকানের ভাজা পোড়াগুলো মজা। তো ওরা বলতেছে যে দেখি এখান থেকে খায়, আমি ওদেরকে বলছিলাম যে না ভালো আছে। তো খাওয়ার পরে বলতেছে হ্যাঁ অনেকদিন পরে ভালো ভাজা পোড়া খাইলাম। তারপরে ওদেরকে ইচ্ছা মতো ভাজা পোড়া খাওয়ানোর পরে বাড়িতে এবার রওনা দিব। তো গাড়ি আমরা ঠিক করলাম এবং বাড়িতে যাচ্ছি। যাওয়ার সময় আমাদের খালার সাথে দেখা হয়ে গেছে, খালাও আমাদের বাড়িতে আসতেছিল। পরে খালার হাতে হাঁসটা ধরাই দিলাম এবং খালাকে বললাম চলেন বাড়িতে যায় হাঁসটা আমাদেরকে একটু কুটে একটু মানে পরিষ্কার টরিষ্কার, কারণ হাঁস পরিষ্কার করাটা কিন্তু একটু ঝামেলা।